আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে আবার একটা ব্লগে হাজির হলাম। এটা হচ্ছে আমি যে সিম্পল পালং শাক ভাজি করতেছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। সেটা যদি আপনারা সবাই পারেন। সো আমি তেলটা দিয়ে দিয়েছি, তারপর রসুনটা দিচ্ছি, তারপর পেঁয়াজ দেবো, কাঁচামরিচ, দেন শাকটা দিয়ে দেবো। সব বরাবর মতো আজকে আবার হাজির হয়ে গেছি আপনাদের সাথে। আমার অনেকগুলো ব্লগ এখনও, অনেকগুলো ভিডিও এখন আমার রয়ে গেছে, আমি এডিট করার কারণে দিতে পারতেছি না, যা হাতে এখন একটু সময় পাচ্ছি। তো সেই সময়ের মধ্যে আমি চেষ্টা করতেছি এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর আমার এই ইউটিউব চ্যানেলটাতে আমার সব ভিডিওটা যাতে স্মৃতি হিসেবেও থাকে, যখন আমার ইচ্ছা হবে কিছু দেখতে, আমার আগের কিছু স্মৃতি আমি এখনও দেখি। আমার ইউটিউবে অনেক অনেক আগের পুরাতন স্মৃতি আছে, দেখতে ইচ্ছে হলে সেটা এগুলো দেখি। তো হয়তো বা এটাও এরকম করে দেখবো। আর ব্লগটাও দেওয়া হচ্ছে না, অনেকদিন গ্যাপ ছিলাম, প্রায় রোজা গেছে, অনেক ব্যস্ত একটা সময় ছিল। আর রোজার সময় তো কোনো ভিডিও করা হয় তেমন যায়নি, টুকটাক আমি যা পেরেছি তা আমি আস্তে আস্তে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন জানাবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো লেগে থাকলে লাইক দিবেন, যাতে আমাকে আরও এনকারেজ করার জন্য, যাতে আমার আসলে আপনারা যদি এনকারেজ করেন তাহলে ব্লগটা করতে ইচ্ছে করে, এডিট করতে, নাহলে এত কষ্ট করে ভিডিও করা, ভিডিও মেক করা, ভয়েস ওভার দেওয়া, বিশ্বাস করেন যারা করে না তারা বোঝে যে ব্লগটা কী। এত সহজ না, অনেক খাটতে হয় একটা ব্লগের পিছে। একটা প্রপারলি একটা ভিডিও দিতে গেলে সব কিছু সেটিং করে দিতে হয়। সো আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করলে আমার এই কাজ, এই কষ্টগুলো অনেক সার্থক মনে হবে। আর আমি ট্রাই করতেছি ইদানিং আমি আসলে ভয়েস ওভার দিয়ে ব্লগ দেওয়ার জন্য, বাট হ্যাঁ, করতে একটু আমার কেমন জানি মানে ব্লগে ভয়েসটা দিতে লজ্জা লাগে। সো শাই ফিলটা যাচ্ছে না এখনও। অত দেখছেন আমি শাকের মধ্যে একটু সয়া সস দিছি, কারণ কি আমি রেস্টুরেন্ট স্টাইলে করতেছি। আমার এভাবে পালং শাকটা না এভাবে খেতেই ভালো লাগে। একটু সয়া সস, একটু চিনি দিব সামান্য, আর লবণ তো আছে স্বাদ অনুযায়ী, আর ব্যাস হয়ে গেল। এটা একটু চাইনিজ স্টাইলের করতেছি আমি, আর ডিফারেন্ট ওয়ে করতেছি। সো আর এই শাকে একটু রসুন বেশি লাগে, আপনি রসুনটা একটু বেশি দিবেন। সো আমি কথা বলতে গিয়ে আমি শাকে কী কী দিছি সেটা বলতে ভুলে গেছি। সো আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারতেছেন আমি যা যা দিয়েছি সেটা।
ওটা আর বলছি না। সো কী বলছিলাম আমার, হ্যাঁ, একটা ভিডিওতে লাইক বা সাবস্ক্রাইব করতে তো কারো কোনো ক্ষতি হয় না, কিন্তু আপনারা একটু লাইক বা সাবস্ক্রাইব করে দিলে আমার কাজ করার মানে কনফিডেন্সটা আরও বেড়ে যায় আর ভালো লাগে। সো সেই জন্যই আমি আপনাদের কাছে একটু ইয়া করতেছি। দেন এটা হচ্ছে আমার ছেলের একটু সর্দি কাশি লাগছে, যে এটা আমার আম্মু থেকে শিখছি, মিসিরি বলে। মিসিরিটা বানাতে হয়, এটাকে আমি একটু বড় বড় দানা ছিল, আমি এটাকে ভালো করে মানে থেতে করে নিয়েছি। তারপরে আমি এখানে প্রায় 2টা কি 3টার মতো দিয়েছি, আমি লেবু দিলাম, কারণ লেবুটা ছোটো ছিল তো ওই জন্য। লেবুটাকে ভালো করে রসটা আমি নিয়ে নিছি, দেন আমি মিক্স করে দিয়েছি। এটার সাথে মিক্স করে ভালো করে অনবরত আপনার এটা নাড়াচাড়া করতে হবে, না হলে এটা লেগে তলা পেকে যেতে পারে। ওই জন্য আমি এটা ননস্টপ আমি নাড়াচাড়া করতে মানে সরি ভালো করে নাড়তেছি। এটা যখন একদমই মেল্ট হয়ে যাবে, এটা কিচ্ছু দানা দানা থাকবে না, তখন আপনারা এই দেখতেছেন এভাবে একদম এক্স্যাক্টলি এভাবে হয়ে আসলে আপনারা নামাই ফেলবেন চুলার থেকে। দেন ঠান্ডা হয়ে একটা কাচের বয়মে লাগবে না অবশ্যই, কাচের বয়মে লেবুটা একটু বেশি দিতে হয়, কারণ এটা না হলে দলা পেকে যায়, কারণ এটা মিশ্রি যেটা কি জানি আমি এক্স্যাক্টলি জানি না, রক্স সুগার বলে ইংলিশে, আর আমরা বাঙালিরা বলি হ্যাঁ মিশ্রি। দেখছেন আমার কনস্ট একদম কিচ্ছু নাই, আমার এই যে করতেছি উপকরণটা। দেন এটা আমি ঠান্ডা হওয়ার পর বা হালকা কুসুম করেও আমি আমার ছেলেকে ডেলি 1 চামচ কি এভাবে খাওয়াতে চেষ্টা করি। আর বাচ্চারা একটু ভালো করে করলে একটু টেস্ট হয়, খারাপ না, বেশি টক না করলে হয়। আর দেখতেছেন যখন এটা একটু শক্ত হয়ে যাচ্ছে, তাহলে আপনার একটা হালকা চুলার মধ্যে পানি দিয়ে এটা গরম করে নেবেন, দেন হয়ে যাবে। দেন এখানে আমার ছেলেরা বিকালে খেলতেছে, আমি এটা শেয়ার করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আর কথা বলতেছি না, আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। Take care, till then, আল্লাহ হাফেজ।
তো আমাদের পিছনে তখন একটা সময় অনেক মিস করবো এই জায়গাগুলো, যার কারণে আজকে আমি এটা আমার ব্লগে।